এটা হলো আপনার এডি থ্রি। দেখেন এখানে লেখা আছে কিন্তু এডি থ্রি ই, এটা রেনাটা কোম্পানির মেডিসিন। এডি থ্রি বললে আপনারা যে কোনো কোম্পানির এডি থ্রি কিন্তু নিতে পারবেন। এটার নাম হলো রেনাসল। এটাও ডিমের মুরগিকে দিতে হয়। পাশাপাশি মুরগির যদি কোনো ধরনের ধকল যায়, ধকলের পরও এই ভিটামিনটা ব্যবহার করা যায়। মুরগিকে ভ্যাকসিন দেওয়ার পরেও এই এডি থ্রিটা ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু মুরগির জন্য অনেক ভালো হয় এবং ডিমের মুরগির মাসিক শিডিউল হিসেবেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এরপরে আপনারা যে মেডিসিনটা দেখতে পাবেন এটা হলো আপনার জিঙ্ক। এই জিঙ্কটাও কিন্তু আপনার মুরগির জন্য অত্যন্ত জরুরি। এটা নাবানা কোম্পানির একটি জিঙ্ক। এই জিঙ্কটা দিলে মুরগির মুখের রুচি বাড়ে, পাশাপাশি নতুন পশম ওঠে এবং মুরগির কালারটা খুব সুন্দর করে, মুরগি দেখতে চকচকে হয়।